জামরুল গাছে ফুল আসার আগে সারতে হবে বিশেষ কয়েকটি পরিচর্যা, যার দ্বারা আমাদের এই গাছগুলো নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফুল, সেট হবে প্রচুর পরিমাণে গুটি, জামরুলের ফলন হবে বাম্পার। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব জামরুল গাছ সম্পর্কিত পাঁচটি শর্টকাট টিপস, যা আমাদের প্রচুর পরিমাণে ফুল এবং ফলন দিতে সাহায্য করবে। দর্শক, পাঁচটি টিপসের প্রথম টিপসটি হচ্ছে, আমাদের গাছ যদি অত্যাধিক লম্বাটে হয়ে যায় সেই গাছে কিন্তু ফুল আসে কম। সবসময় একটি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, গাছের যখন হাইট বাড়া আমরা স্টপ করতে পারবো, তখন কিন্তু গাছের অভ্যন্তরীণ বিকাশ, ফুল এবং ফল আসা কিন্তু স্টার্ট হবে। গাছ যদি শুধু গ্রোথের দিকে মন দেয়, সেই গাছ কিন্তু অধিক পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসে না। তাই প্রথম কাজটি করবেন, দেখবেন কিছু কিছু জামরুল গাছ এতটাই লম্বাটে হয়ে যায়, ওর যে শাখাগুলো তিন ফিট চার ফিট পর্যন্ত লম্বা হয়ে যায়। লকলকে শাখা তিন চার ফিট লম্বা হয়ে গেলে সেই গাছে কিন্তু অধিক পরিমাণে ফুল আসে না। আপনারা কি করবেন, জামরুল গাছের শাখা অধিক লম্বা হয়ে গেলে তার যে মাথাটি, ধরুন প্রধান কাণ্ড থেকে যদি চার ফিট হয়ে যায়, মোটামুটি দেড় ফিট পরিমাণে কেটে দেবেন। কেটে দিলে সেখান থেকে কিন্তু তার গ্রোথটি স্টপ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমি এখানে কেটে দিয়েছি, তিনটে শাখা বেরিয়েছে এখানে, গ্রোথ কিন্তু স্টপ। গ্রোথ স্টপ হলে যে কাজটি আমাদের হবে, তার যে প্রধান শাখা থেকে বেরোনো শাখাটি, এই এই শাখাটি এটা কিন্তু হৃষ্টপুষ্ট হবে, শাখাটি মোটা হবে। এই সমস্ত শাখাতেই কিন্তু গাছ ফুল নিয়ে আসে। তাই যাদের গাছে ফুল না আসার সম্ভাবনা রয়েছে বা বিগত কয়েক বছর সঠিক ফুল আসেনি, এই সময় তারা অত্যাধিক লম্বা হয়ে যাওয়া ডাল ছেঁটে দেবেন। কিছুদিন ডরমেন্সিতে ছিল আমাদের সব ধরনের গাছ, তখন কিন্তু বাগানে আর খাবার দাবার ব্যবহার করা হয়নি। এখনও যদি আমরা গাছগুলোকে সেইভাবে ফেলে রাখি, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত গাছে ফুল আসার সম্ভাবনা অনেক কমে যাবে। তাই এই সময় আমরা আমাদের গাছগুলোতে একটি ভালো মানের খাবার ব্যবহার করে দেব, যেই ধরনের খাবারগুলো গাছকে ভালো মানের পুষ্টি যোগাবে, গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফুল। গাছে অধিক পরিমাণে ফুল নিয়ে আসতে হেল্প করে কারা কারা, সেই ধরনের খাবার কিন্তু গাছের গোড়ায় আমাদের এখন ব্যবহার করতে হবে। Potassium, zinc, phosphorus, magnesium, boron, এ প্রধান এই পাঁচটি খাবার কিন্তু আমাদের গাছে এখন ব্যবহার করতে হবে। যদি আপনাদের গাছ কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবে থাকে, আপনারা কি করবেন, টব প্রতি দশ গ্রাম পরিমাণ পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করবেন, জিরো জিরো ফিফটি, বা লাল পটাশ ব্যবহার করলে সেটিও দশ গ্রাম। ম্যাগনেসিয়াম সালফেট পাঁচ গ্রাম, ফসফরাসযুক্ত খাবার সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দশ গ্রাম ব্যবহার করে দেবেন। জিঙ্ক ব্যবহার করবেন দুই থেকে তিন গ্রাম, বোরন ব্যবহার করবেন তিন গ্রাম।
এই সকল উপাদান একত্রে ব্যবহার করতে পারেন, বা যেমন ধরুন পটাশিয়াম, ফসফরাস আর বোরন আমরা ব্যবহার করে দিলাম, জিঙ্ক গাছে স্প্রে করে দিলাম, আর দুদিন থেকে তিন দিন পর আমরা ম্যাগনেসিয়ামযুক্ত খাবার গাছে ব্যবহার করে দিলাম। মনে রাখবেন, ফুল আসার আগে এই খাবার আমাদের দুইবার ব্যবহার করতে হবে, সেটি দুই মাসে দুইবার ব্যবহার করলেও হয়ে যাবে। যাদের গাছ ছোট টবে রয়েছে খাদ্যের অনুপাত কম নেবেন, যাদের বড় টবে বা হাফ ড্রামে খাদ্য কিছুটা বাড়িয়ে নেবেন। এখন যে পাতাগুলো বেরিয়েছে বা কিছুদিন আগে যে পাতাগুলো বেরিয়েছে, সেই সমস্ত পাতাতে যদি পুষ্টি উপাদান না থাকে, পাতার রং থাকে বিবর্ণ। দর্শক, আমরা যদি ম্যাগনেসিয়ামযুক্ত খাবার এখানে ব্যবহার করে দিই, সেক্ষেত্রে কিন্তু এই পাতার যে কালার সেটি কিন্তু ভালো হবে। পাতায় ক্লোরোসিসে আক্রান্ত, অসুস্থ সেসব হবে না। গাছ কিন্তু এই পাতার সাহায্যে প্রচুর পরিমাণে খাদ্য শোষণ করবে বা খাদ্য তৈরি করবে। এবার যদি পটাশিয়ামের ঘাটতি হয়, এই পাতার তো ফ্যাকাশে ভাব থাকবেই, সেটা কোনোভাবেই কমবে না। বোরনের ঘাটতিতে এ সমস্ত গাছ পরবর্তীতে ফুলের সংখ্যা কম নিয়ে আসবে, বা যদি জিঙ্কের ঘাটতি হয় ফুল কম আসবে, গাছ রোগাটে হয়ে যাবে। ফুল আসার সঙ্গে সঙ্গে গাছের যে সার্বিক বৃদ্ধি সেটি কিন্তু ব্যাহত হবে, ফুলের সংখ্যাও কম হবে, আর সেই ফুল থেকে ফলের সংখ্যাও কম হবে। ফসফরাস শিকড়ের বৃদ্ধি শিকড়কে অধিক পরিমাণে খাদ্য শোষণে সাহায্য করবে, তাই ফসফরাসের অভাব হলেও কিন্তু আমাদের ফুল আসতে ব্যাঘাত ঘটবে। আমরা তখনই ভালো ফলন পাবো যদি আমরা এই পাঁচটি খাবার সঠিক সময় ব্যবহার করি। খাবার ব্যবহার না করে আমরা যতই চিন্তা ভাবনা করি, গাছ কিন্তু অধিক পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসবে না। তিন নম্বর হচ্ছে গাছকে করতে হবে এখন রোগমুক্ত। দর্শক, এই সময় গাছে ছত্রাকনাশক স্প্রে করতে হয়, গাছে করতে হয় কীটনাশক স্প্রে। কীটনাশক স্প্রে এই জন্য করতে হয়, এই দেখুন গাছের পাতাগুলো, পাতা খেকো পোকা গাছের পাতাগুলোকে একদম ছেটে দিয়েছে। এই দেখুন, বিকেলবেলা যদি আপনারা গাছে আসেন, কচ্ছপ আকৃতির এক ধরনের লাল পোকা দেখবেন গাছের এই কচি পাতাতে বসে থাকবে, আর বসে ধীরে ধীরে ওদের কাজ হচ্ছে এই পাতাগুলোকে ফুটো করা, পাতাগুলোকে গাছ থেকে ঝরিয়ে দেওয়া। গাছ তো পাতার সাহায্যেই সালোক সংশ্লেষের মাধ্যমে তার খাদ্য উপাদান গাছ উপযোগী করে তোলে। আর সেই গাছে পাতায় যদি না থাকে, সেই গাছে কি অধিক পরিমাণে ফুল আসবে? অন্তত এই সময় পাতা না থাকলে অধিক ফুল আসবে না। তাই আমরা একটি ভালো কীটনাশক, আপনাদের হাতে জৈব কীটনাশক নিম তেল কাকা থাকলে ব্যবহার করবেন, বা মার্কেটে ভালো ভালো জৈব কীটনাশক পাওয়া যায়, জৈব চাষিরা সেসব ব্যবহার করতে পারেন। আর যারা রাসায়নিক পদ্ধতিতে চাষ করেন তারা ইমিডাক্লোরোপিড, একতারা, প্রোফেক্স সুপার এমন নানাবিধ কীটনাশক রয়েছে, সেসবই ব্যবহার করে দিতে পারেন। এক লিটার জলে দেড় এম এল কীটনাশক এবং দুই গ্রাম সাফ বা তেমন গ্রুপের ছত্রাকনাশক এখন স্প্রে করতে হবে। এতে গাছের যে ছত্রাক লাগা সমস্যা সেসবও কমে আসবে। পাতাতে থাকা গাছেদের যে শত্রু, বিভিন্ন পোকা, জাপ পোকা, চোষক পোকা, পাতা খেকো পোকা, লেদা পোকা, তারাও বিদায় নেবে। গাছ ধীরে ধীরে সুস্থ সতেজ হবে, নতুন পাতাতে কোনো ধরনের সমস্যা হবে না, আর তখনই গাছ নিয়ে আসবে অধিক পরিমাণে ফুল। চার নম্বরে হচ্ছে গাছে এখন ব্যবহার করতে হবে একটি ভালো মানের ভিটামিন। কেমন ভিটামিন? যে ভিটামিন পাতার সুস্থতার সঙ্গে সঙ্গে গাছের যে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিগুলো সেগুলো কমিয়ে নিয়ে আসবে। গাছ অসুস্থ থাকলে, রোগাক্রান্ত থাকলে, বিভিন্ন নিউট্রিনের যদি ঘাটতি থাকে, সেক্ষেত্রে তো অধিক ফুল আসবে না। অসুস্থ গাছ কত ফুল নিয়ে আসবে? তো দর্শক, জামরুল গাছে ভালো ফলন পেতে হলে এখন আপনাদের দুইবার অন্তত একটি ভিটামিন স্প্রে করতে হবে। বায়োভিটা এক্স, অ্যাগ্রোমিন গোল্ড বা আপনাদের হাতে মোবোমিন থাকলে দুইবার স্প্রে করে দিন, দশ দিনের ব্যবধানে দুইবার, এক লিটার জলে মাত্র দেড় গ্রাম। দেখবেন পাতাগুলো যেমন চকচকে হবে, এই গাছ কিন্তু আগামীতে যে ফুল নিয়ে আসবে না, গাছ ভরে ফুল নিয়ে আসবে। এখন এই পরিচর্যা করলে গাছে কিন্তু অযথা পিজিআরও ব্যবহার করতে হবে না। সর্বশেষ আসবো গাছের ওয়াটার ম্যানেজমেন্ট। দর্শক, সময়টি হচ্ছে ফুল আসার আগের সময়, তাই ওয়াটার ম্যানেজমেন্ট করতে হবে সঠিকভাবে। আমরা টবের মাটি একদম শুকিয়ে গেলে তখন কিন্তু হালকা জল ব্যবহার করব। অত্যাধিক জল ব্যবহার করে গাছের যে বাহ্যিক বিকাশ সেটি যেন স্টার্ট না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। অত্যাধিক লম্বা লম্বা ডাল, অত্যাধিক পাতা গজানো, সেসব দিকে যেন গাছ মন না দিতে পারে। তাই টবের চাষি তো জলের ব্যবহার করবেন সীমিত পরিমাণে। টব শুকিয়ে যাবে, তারপর অল্প একটু জল ব্যবহার করবেন, সেটাও একদিন ছাড়া ছাড়া। গাছের পাতা অত্যাধিক ধুলোময়লায় আবৃত থাকলে এক লিটার জলে পাঁচ গ্রাম শ্যাম্পু মিশিয়ে খুব জোরে জোরে স্প্রে করে দিন। সাত দিনে একবার, পরপর দুইবার, পাতাগুলো চকচকে হয়ে যাবে। আর আর টবের মাটি যদি অত্যাধিক আবর্জনাপূর্ণ থাকে, আগাছাপূর্ণ থাকে, সেটিও পরিষ্কার করে গাছ এখন রোদ্রে নিয়ে আসুন। দর্শক, জামরুল গাছে অধিক ফলনের জন্য এর থেকে বেশি কিছু প্রয়োজন নেই। যেইটুকু পরিচর্যা বলার চেষ্টা করলাম মেনে চলুন, প্রত্যেকটি গাছ জামরুলের ফুলে এবং ফলে পরিপূর্ণ থাকবে। তো জামরুল গাছ নিয়ে আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।